আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে জার্মানিতে অনেকেই আসতে চান, যেটা হচ্ছে স্কিল ভিসা বা skill worker, blue card, Blau card, opportunity card. এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন এবং আমার অনেকগুলো ভিডিওতে ভিডিও আছে, আপনারা হয়তো বা যদি ভালো করে দেখেন তাহলে অনেক ইনফরমেশন পাবেন। তো আজকে যেটা কথা বলবো খুব সহজ ওয়েতে, আপনাকে এমন না যে জার্মানির ওয়েবসাইটে আইসা এসে আপনাকে খুঁজতে হবে। আপনি ঢাকাতে অবস্থিত জার্মান যে এম্বাসিটা আছে তাদের একটা পোর্টাল আছে, একটা সাইট আছে, আপনি যদি ওখানে যান যাবতীয় ইনফরমেশন, মানে কিভাবে আসবেন, কি করতে হবে, সবকিছু দেওয়া আছে। আমি সিম্পলি হচ্ছে এই যে ওদের সাইটে ঢুকলাম, ডি আইপিএলও এই সাইটটায় আমি ঢুকলাম। ঢোকার পরে এখানে Germany is expanding and simplifying access to the labour market, এই যে এদের এই সাইটটার মধ্যে এখানে একটা লিঙ্ক আছে, আমি এখানে ক্লিক করার পরে দেন আমি যখন নিচে যাচ্ছি তাদের হচ্ছে একটা অ্যাক্ট ছিল effect on the first March দুই হাজার বিশের অ্যাক্ট অনুযায়ী তারা যে স্কিল ইমিগ্রেশন মানে বাইরে থেকে আনবে এটা নিয়ে ডিটেলস বলছে। এখানে আপনার মানে কোথা থেকে কিভাবে আসবেন, মানে কি করতে হবে, এই প্রসেসগুলোর জন্য তারা লিঙ্ক দিয়ে দিছে। এখন আমি যদি প্রথম লিঙ্কটায় যাই, আপনারা যদি আপনারা নিজেরাও দেখতে পারেন make it in Germany dot com, এটা ক্লিক করলে একটা সাইট ওপেন হচ্ছে। এই যে সাইটে skill immigration act at glance. আচ্ছা, এখানে আপনার কি কি আপনার কন্ডিশন, যদি আপনার নিউজ মানে নতুন যে you blue card November দুই হাজার তেইশ থেকে আপনার কি কি থাকতে হবে, আপনি যখন আসবেন আপনাকে যখন এখানে একটা কোম্পানি রিক্রুট করবে তার জন্য একটা মিনিমাম থ্রেশহোল্ড যে স্যালারিটা ডিরেক্ট এখানে বলাই আছে দুই হাজার চব্বিশের জন্য পঁয়তাল্লিশ হাজার তিনশো ইউরো থাকতে হবে। দেন হচ্ছে আপনার আপনি যে আসবেন এটার জন্য হচ্ছে আপনার কি কি প্রফেশনাল মানে প্রফেশনের জন্য আপনাকে অ্যালাউ করবে, যেমন IT specialised. IT specialised বলতে আপনার এখানে যদি ঢুকেন, ঢুকলে আপনার এখানের মধ্যেও আপনার স্যালারি থ্রেশহোল্ড আছে, সেটার ক্ষেত্রে আবার তারা একটু কনসিডার করছে চব্বিশের অ্যাক্ট অনুযায়ী একচল্লিশ হাজার একচল্লিশ দশমিক আশি সেন্ট। দেন হচ্ছে আপনার কিছু কিছু প্রফেশন যেটা হচ্ছে শর্টেজ অকেশন, সেই ক্ষেত্রে তারা হচ্ছে আবার লিস্ট করছে, সেটার ক্ষেত্রে হচ্ছে you blue card, দেন হচ্ছে blue card if meet other requirement, সেই ক্ষেত্রে কি কি আছে manufacturing, mining, construction or distribution manager, information communication technology service manager, professional service manager such as child care or health service manager, veterinaries, dentist, pharmacist, nursing or midwife professional. এটা নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, আপনারা অনেকেই প্রশ্ন করেন নার্সিং অথবা মিডওয়াইফ, যেটা আপনারা অনেকের মানে অভিজ্ঞতা আছে, আপনারা আসতে চান, তো আপনাদের জন্য কিন্তু এই সুযোগটা আছে, অপরচুনিটি মানে আপনার স্কিল ইমিগ্রেশনের জন্য। School and out school teacher and educator, যারা টিচার শিক্ষক তাদের জন্য তারা এই সুযোগটা দিচ্ছে। Short term and long term mobility আছে। শর্ট টার্মের জন্য আপনার দেখা যায় ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত যে দেশগুলো আছে তারা চাইলে তিন মাসের জন্য এসে ইউরোপের যে কোনো দেশে কাজ করতে পারে। লং টার্ম মোবিলিটির জন্য ধরেন আমাদের জন্য, আমরা আসলে তো আর তিন মাস না, আমাদের জন্য দেখা যায় লং টার্ম একটা জব কন্ট্রাক্ট নিয়ে আসতে হবে। সো আপনার ফ্যামিলি ফ্যাসিলিটি, ফ্যামিলি রিউনিফিকেশন। আচ্ছা, ব্লু কার্ড যারা আছেন তারা কিন্তু ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কারণ ওই স্যালারি রেঞ্জটা আপনার ফ্যামিলি কভার করে। সো আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখন অনেকে হয়তো বা মানে প্রশ্ন করতে পারেন যে পঁয়তাল্লিশ হাজার ইউরো বা একচল্লিশ হাজার ইউরো এইটা কি আমি নিয়ে আসতে পারবেন? না ভাই, এইটা হচ্ছে স্কিল ওয়ার্কার বা ব্লু কার্ড। এটা জার্মানির যে অ্যাক্ট আছে এই অ্যাক্ট অনুযায়ী আপনাকে একটা জব পেতে হবে, এবং জব পাওয়ার জন্য আমি যে কন্ডিশন মানে যেই অকুপেশনাল কথা বলছি এই রিলেটেড যদি থাকে, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনি যদি অ্যাপ্লাই করেন, দেন কিন্তু আপনি অ্যাপ্লাই করার পরে তারা যদি সিলেক্ট করে ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ নেওয়ার পরে আপনার এই স্যালারিটা থাকলে পঁয়তাল্লিশ হাজার তিনশো ইউরো থাকলে আপনাকে ব্লু কার্ডের জন্য এলিজিবল মানে বলবে, দেন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, দেন আপনার ফ্যামিলি অথবা আপনি সিঙ্গেলি আসতে পারেন। আপনারা অনেকে প্রশ্ন করেন এবং বলেন যে ভাই জার্মানিতে আসতে চাই, হেল্প করেন, এই করেন। হেল্প বলতে আমি এই ধরনের ইনফরমেশন গুলো কোথায় কিভাবে আপনি পাবেন সেই ইনফরমেশন গুলো আমি কেন সবাই আপনাকে দিতে পারবে যারা এই ধরনের কাজ করে, কিন্তু জার্মানিতে ভাই আপনার হেল্প বলতে আপনাকে ভিসা লাগায়া জার্মানিতে নিয়ে আসবে এটা সম্ভব না। আর আপনি যদি একটা ফর্ম ফিল আপ না করতে পারেন আর এম্বাসিতে গিয়ে যে কি চাচ্ছে সেটা যদি না বোঝেন, আসলে জার্মানিতে আপনি আসা আমি বলবো বৃথা, আপনি আসতেও পারবেন না। জার্মানিতে এখানে নিজের কাজ নিজেই করতে হয়, আপনার সব ধরনের ডকুমেন্ট নিজে চেক করতে হয়। এখন প্রশ্ন আছে অনেকেরই ক্ষেত্রে যারা নার্সিং বা অন্যান্য ক্ষেত্রে, যে আমাদের ক্ষেত্রে হয় কি ডিরেক্ট আপনার সার্টিফিকেটটা কিন্তু ইকো মানে তারা রিকগনাইজ করে না ম্যাক্সিমাম কোম্পানি। তো তার জন্য এনারকেনুং অথবা সার্টিফ মানে সার্টিফিকেট গুলো আপনি ভেরিফাই করতে হয় জার্মান যে অথরিটি আছে তাদের মাধ্যমে। তো এটার জন্য দেখেন নেক্সট আরেকটা লিঙ্ক দিয়ে দিছে W W dot Anerkennung minus in minus Deutschland. এখানে যারা স্কিল ওয়ার্কার আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার সার্টিফিকেট গুলোকে মানে রিকগনাইজ করতে হবে, ব্যাচেলর, মাস্টার্স অথবা আপনার যদি মানে আরো সার্টিফিকেট থাকে। তো সেই ক্ষেত্রে আপনি কোথায় করবেন, কিভাবে করবেন, এখানে আপনি ক্লিক করলেন, এই ক্লিক করার পরে একটা সাইড আসলো, এই সাইডে ইংলিশে ভাই ডিটেলস আকারে দেওয়া আছে কোথায় কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কত টাকা লাগবে। এটা নিয়ে আমার স্পেসিফিক একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওখানেও দেখতে পারেন। তো এখানের মধ্যে যদি তারপরে না বোঝেন, এদের সাইডে আছে কন্ট্যাক্ট নাম্বার আছে, মানে কন্ট্যাক্ট ইমেল আছে, আপনারা লিখতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, আপনার যে সার্টিফিকেট গুলো আছে এগুলো হচ্ছে অনলাইনে মানে ইমেলের মাধ্যমে স্ক্যান করে বেসিক্যালি হচ্ছে বিগ্লাউবডেট অথবা নোটার মানে নোটারাইজ করা যে ফটোকপিগুলো, ওগুলো ওদেরকে সাবমিট করতে হয়। দেন এক থেকে দেড় মাস ম্যাক্সিমাম অথবা দুই মাস লাগতে পারে। দুই মাসের মধ্যে আপনার একটা ফি আসবে, প্রায় দুইশো বিশ অথবা দুইশো আড়াইশোর মধ্যে একটা ফি জমা দিতে হবে ইউরো, দুইশো বা দুইশো পঞ্চাশ ইউরোর একটা রেঞ্জ, আমি এক্স্যাক্টলি মনে নাই কত লাগে। সো এইরকম একটা রেঞ্জের ইউরো আপনাকে সাবমিট করতে হবে, অনলাইনে ট্রান্সফার করতে হবে। যখন সব সাবমিট হয়ে যাবে দেন আপনাকে আপনার ওরা ওই ভেরিফাই করে আপনাকে সার্টিফিকেট গুলো অফলাইনেই আপনাকে পাঠাবে অথবা অনলাইনেও পাঠাতে পারে। নর্মালি জার্মানিতে হইলে তারা হার্ড কপিটাই পাঠায়, আর বিশেষ করে হচ্ছে জার্মানিতে হচ্ছে আপনার মানে সবকিছু হচ্ছে হার্ড কপিটা তারা হচ্ছে দেখতে চায়। সো কেউ যদি আসতে চান, জব এক্সপিরিয়েন্স আছে, তাহলে কিন্তু আপনি ডিরেক্ট এম্বাসির সাইডে এই সাইটগুলো যদি দেখেন আপনি ইজিলি আসতে পারবেন যে কোনো প্রফেশনে। এখানে ওয়ার্কার কারা কারা এবং কাদেরকে জার্মানিতে আনতে চাচ্ছে, তাদের এই মানে সেক্টরে জবের মানে লোক দরকার, সেটা কিন্তু স্পেসিফিক বলে দিছে। আমি অলরেডি আপনাদের বলছি, আপনারা দেখলে বুঝবেন। আর একটা ব্যাপার হচ্ছে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার অনেক বছরের অভিজ্ঞতা আছে, আমার কোনো ডিগ্রি নাই। বেসিক্যালি হচ্ছে আপনার ডিগ্রি যদি না থাকে জার্মানিতে স্কিল ইমিগ্রেশনের জন্য আপনি ইলিজিবল না, আপনাকে কোনো কোম্পানি ডাকবেই না। ভাই জার্মানি মূর্খ মানে মূর্খ মানুষের জন্য আসলে খুব ডিফিকাল্ট, তো এর জন্য তারা আসলে হাউস বিল্ডিং, তারপরে হাউস বিল্ডিং এর ক্ষেত্রেও দেখা যায় আপনি টুয়েলভ অথবা টেন ক্লাস থাকতে হবে। সো আপনি যদি মানে এডুকেটেড হন, সার্টিফিকেট থাকে, সবকিছু যদি ওকে হয়, দেন আপনি এই প্রফেশন গুলা স্পেসিফিক প্রফেশন এবং কোম্পানি আপনাকে স্যালারি দিবে, দেন হচ্ছে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি বলে যে দালাল বা কেউ যদি বলে যে হ্যাঁ আমি তোমার জার্মানিতে প্রচুর জব, প্রচুর লোক নিবে, তুমি খালি আমার টাকা দাও আমি জার্মানি পাঠাই দিব, কারো বাপেরও সাধ্য নাই। স্ট্রেট কথা, যদি হয়তো অনেকে খারাপ ভাবে নিতে পারেন, কারো বাপের সাধ্য নাই যে টাকা দিল আপনারা জার্মানি তাই না দিবে আর আপনি কাজ করবেন। জার্মানিতে রেস্টুরেন্ট অথবা অড জব যেগুলো হচ্ছে ধরেন যে আপনার মানে পড়াশোনা যেটা আমরা মনে করি যে লাগে না, সেই ধরনের জবগুলোর জন্য হাউস বিল্ডিং করে। এবং লাস্ট যেটা মানে রিফিউজি যারা ঢুকছে এই মানে তাদের একটা নাম্বার অফ অ্যামাউন্ট যারা লোক আছে এই জবগুলা তাদের দ্বারা ফুলফিল করা হচ্ছে। সো আলটিমেটলি বাইরে থেকে আনবে না, বাইরে থেকে তারা আনতেছে হচ্ছে শুধু স্কিল পাবলিক যাদের আসলে দরকার জার্মানিতে, তার ইকোনমিক্যালটা ইকোনমিটারে বুস্ট আপ করতে পারে। সো ওভারঅল এটাই ছিল। আমি বলবো যে জার্মানিতে আসতে চাইলে খুবই সহজ এবং ইজি ওয়েতে জার্মান এম্বাসিটা জাস্ট আপনারা দুইটা সপ্তাহ সময় দেন, কোথায় কি আছে ঘাটাঘাটি করেন, নিজেই আপনি এক্সপার্ট হয়ে যাবেন, অ্যাপ্লাই করতে থাকেন, দেখবেন যে কোথাও না কোথাও হয়ে গেছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।